এই যে মাইলস্টোনে স্কুলে এবং কলেজে যেইভাবে বাচ্চারা মারা গেল, আহারে একজন মা তার অভিব্যক্তি দেখলাম, বাচ্চাটা নাকি ওই দিন স্কুলে যাওয়ার জন্য রাজি হয় নাই। মা বারবার বলতেছে, বাবা স্কুলে যাও। কয়, না মা, আমি আজকে যাব না। মুরজি করে বাচ্চারা করে কিনা। মা কানতেছিলেন, মা মিডিয়ার সামনে এটা বলতেছিলেন আর কানতেছিলেন, হৃদয়টা একেবারে চৌচির হয়ে যায়। ডাক দিয়া বলে, মা আমি আজকে যাব না। মা কুলে করে বাচ্চাকে বের করে তারপরে রিস্কায় উঠায়া বাচ্চাকে স্কুলে এবং কলেজে দিয়ে আসছে। সুন্দর জামা পরাইছে, চেহারায় ক্রিম দিছে, মা সাজায়া দিছে। মা নিজেও জানে না এটা যে আমার বাচ্চার চির বিদায়। মা যদি জানতো, কসম আল্লাহ, মা তার বাচ্চা যদি মূর্খ থাকতো তারপরও কোনোদিন ওই দিন স্কুলে পাঠাইতেন না যে আমার বাচ্চা আজকে গেলেই মারা যাবে। মা জানে না। এই কথাগুলো বলে আর মা কাঁদে। তা মায়ের হৃদয়ে বুঝে, ওই মাই বুঝে যেই মা তার সন্তান হারায়, ওই বাবাই বুঝে যেই বাবার কাঁধের মধ্যে সন্তানের লাশ থাকে। এখনো পর্যন্ত অনেক গার্জিয়ান তার সন্তান খুঁজে পায় নাই। রাইসা নামক একটা বাচ্চা, তার মা কান্না করতেছিল আর বলতেছিল, আট বছর নয় বছর হয়ে গেল বিয়ের পরে বাচ্চা হয় না। মানুষ এবং শ্বশুর বাড়ির লোকজন বিভিন্ন রকমের আমাকে কটু কথা শোনাইতেছিল, তুই একটা বন্ধা, তুই একটা বাঞ্জা, তোর ঘরে বাচ্চা হবে না। আমি কাঁদতেছিলাম, এমন কোনো জিনিস নাই, চিকিৎসা নাই, গ্রহণ করি নাই, যে যা বলছে তাই গ্রহণ করেছি, যে যা খাইতে দিছে তাই খেয়েছি। শুধুমাত্র একটা সন্তানের জন্য আমি মালিককে ডেকে বলেছে, মালিক একটা কালো মেয়েও যদি হয় তাও আমারে দাও, আমি মা ডাকটা শুনতে চাই। আল্লাহ তাআলা নয় বছর পর আমার রাইসাকে আমাকে দিয়েছে। রাইসার মা কাঁদতেছিল আর বলতেছিল, আল্লাহ আমার এই বাচ্চাটা এখন আট নয় বছর বয়স, লিফটে যখন নামায় আমার বাচ্চাটা লিফটের মধ্যে দুইটা দরজা লাগানোর আগে আমি মাকে হাত নাড়ায়া মুচকি হাসি দিয়া বিদায় নিয়ে যেন আমি মায়ের কাছ থেকে যাচ্ছি। আমি মা ওই স্মৃতিটা এখনো ভুলতে পারি না। মা যদি জানতো এত কষ্টের সন্তান, এত সাধনার সন্তান আজকে ওখানে গেলে মারা যাবে, ওখানে তার আজরাইল বসে আছে, এই সব বাচ্চাগুলো একত্রিত হবে আর আজরাইল একসাথে সবার জানগুলো কবজ করবে। এটা যদি মা জানতো, মা কোনোদিন সন্তানকে সাজায়া তারপরে মাইলস্টোনে পাঠাইতো না।